আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটাতে কাকে রোস্ট করতে চলেছি টাইটেলে থাম্বনেইলে বুঝে গিয়েছেন। গাইজ, না বুঝলেও সমস্যা নেই, আমি পিছন ব্যবসায়ী নুরুলের কথা বলছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, পিছন ব্যবসায়ী নুরুল। অনেকেই তাকে চিনবেন না। গাইজ, না চিনলেও কোনো সমস্যা নেই গাইজ, আমি তো আপনাদের সাথে আছি গাইজ, আমি আপনাদেরকে চিনিয়ে দেবো পিছন ব্যবসায়ী নুরুলকে। তাহলে গাইজ, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। গাইজ, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন নুরুল নামক একটি ইউটিউব চ্যানেল, সেটাই হলো নুরুলের ইউটিউব চ্যানেল। হ্যাঁ, ঠিক ধরেছেন, সেই পিছন ব্যবসায়ী নুরুলের ইউটিউব চ্যানেল। গাইজ, এখন আপনারা সবাই বলবেন ওর দোষটা কি? ওর দোষের অভাব আছে গাইজ, আমি আপনাদেরকে কোন দোষটা দেখাবো এটা আপনারা বলুন। সমস্যা নেই গাইজ, আমি আপনাদের সামনে একটা একটা করে অনেকগুলো দোষই তুলে ধরবো যতটুকু আমার সম্ভব হয়। গাইজ, অনেকেই জানেন না যে নুরুল কে বা নুরুলের সাথে আমার কী বা সম্পর্ক, তার সাথে কী বা হয়েছে, তাকে যে রোস্টিং করতে হচ্ছে। গাইজ, তার পিছনে একটাই কারণ গাইজ, তার ইউটিউবে বাইনচোদ মার্কা ভিডিও। তাহলে গাইজ, নুরুলের কাহিনীটা শুরু করা যাক। গাইজ, নুরুলের সাথে প্রথমত আমি পরিচয় হয়েছিলাম, সিএস র্যাঙ্ক খেলতেছিলাম আমি একদিন, তারপর সে র্যান্ডমে পড়ে গিয়েছিল। তার গেম প্লে দেখে তার সাথে অ্যাড হইনি আমি গাইজ। তার ব্যবহার দেখে, যেমন মনে করেন র্যান্ডমে সহজে ভালো প্লেয়ার পাওয়া যায় না, সব প্লেয়ার গালি দেয় সিএস র্যাঙ্কে, বিশেষ করে সিএস র্যাঙ্কে ওর ব্যবহারটা খুবই ভালো ছিল, তাই ওকে আমি অ্যাড করলাম আমার ফ্রেন্ড লিস্টে। তারপর মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো সব জায়গায় অ্যাড হলাম, তারপর আমরা একটু ভালো ফ্রেন্ড হলাম। গাইজ, যদি আমি গেম প্লের কথা ওর বলতে চাই তাহলে নুবরা ফিল, আমি তার গেম প্লে দেখে বললামই তো গাইজ, আমি ওর গেম প্লে দেখে ওকে অ্যাড করিনি, তার ব্যবহারটা একটু ভালো ছিল তাই আমি ওকে অ্যাড করেছি। গাইজ, নুরুল ও আমাকে এত মাইনাস খাওয়াইছে গাইজ, কি বলবো গাইজ, আমি ওকে তাও কিছু বলিনি, কারণ ওর ব্যবহারটা একটু ভালো ছিল তাই ওকে কিছু বলা হয়নি আমার। বিশেষ করে ওর পার্সোনালি আমার ব্যবহারটা ওর ভালো লেগেছিল। গাইজ, আস্তে আস্তে আমরা ভালো ফ্রেন্ড হয়ে গিয়েছিলাম। তারপর আমরা দুজন মিলে সিদ্ধান্ত নিই যে আমরা দুজন দুইটা ইউটিউব চ্যানেল খুলব। ওর চ্যানেলে ও কয়েকটা গেম প্লের ভিডিও আপলোড করবে, আর আমি আমার চ্যানেলে আমি কয়েকটা গেম প্লে ভিডিও আপলোড করব। গাইজ, তারপর ও যা করলো সেটা আমি কখনোই আশা করিনি গাইজ। গাইজ, তারপর সে ভাইরাল ভয়েস কপি করা শুরু করলো। গাইজ, আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি একটা ভিডিও, তাহলেই বুঝতে পারবেন ভাইরাল ভয়েস মানে কি বলতে চাচ্ছি।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল গাইস।
বাস বাস বাস, এটুকুই এটুকুই গাইজ, আমি যেটা বোঝাতে চেয়েছিলাম আশা করি গাইজ আপনারা বুঝতে পেরে গিয়েছেন। গাইজ, নুরুলকে কয়েকটা কথা বলবো এখন গাইজ। এই নুরুল মাদার চোদের ঘরে মাদার চোদ, এই বাইনচোদ, তুই কি বোবা নাকি বাইনচোদ? আরেকজনের ভয়েস কপি করিস বাইনচোদের ঘরে বাইনচোদ।
গাইজ ওই বোবাকে আর কিছু বলার নেই গাইজ। ও যদি বোবা না হয়েই থাকতো তাহলে গাইজ মানুষের ভয়েস কপি করতো না, ওর নিজের ভয়েসে দু একটা হলেও ভিডিও থেকে থাকতো আশা করি। গাইজ ওর চ্যানেল ঢুকলে দেখতে পারবেন ও সবগুলো ভিডিও কপি করেছে। ও সরি, ভিডিও কপি না, ভিডিওর ভয়েসগুলো সব ভিডিওর ভয়েসই কপি করেছে গাইজ। ওর নিজের কোনো ভয়েস দিয়ে কোনো ভিডিওই নেই গাইজ। আর গাইজ স্ক্রিনের উপরে আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি ওরই চ্যানেলের।
টিকটক আই তোরে শিখাই দেই টিপস এন্ড ট্রিক্সে হেডশট। হ্যাকার হ্যাকার না কইরা তুই নাইচা করিস টিকটক। তোর আমার মিল নাই, তুই ভাঙ্গা গাড়ি ড্রাইভার। তুই পড়তি ডাইপার, আমি তখন থেকে হাইপার। তোর মতো রোস্টার মাইরা রাইটার, আমি সেই আমলের ফাইটার। তোর বাপের যত কেডা বাংলা কিং অফ স্নাইপার। সবাই জানে আগা থেকে গোড়া টাইপ।
বাস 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 বাস, এইটুকুই এইটুকুই। দেখতে পারলেন it's কাব্যর প্রোফাইল ভিজিট করলো সে। আমি এখানে আগামাতা কিচ্ছু বুঝলাম না গাইজ। ও it's কাব্যর প্রোফাইল ভিজিট করছে, এটা কোনো ভিডিও আপলোড দেওয়ার কোনো মানে হয় গাইজ? এটা কি ভিডিও গাইজ, আমি কিছু বুঝতে পারলাম না গাইজ। এইসব বোকাচোদা মার্কা ভিডিওর জন্যই গাইজ ওর সাথে আমার সম্পর্ক নষ্ট হয়েছিল গাইজ। আমরা অনেক ভালো ফ্রেন্ডই ছিলাম এক সময় গাইজ। স্ক্রিনের উপরে আরও একটা ভিডিও দিচ্ছি, সেটা কিছুদিন আগেই হয়েছিল গাইজ। দেখতে পারছেন মাতাল মোস্তান নামে একটি গ্রুপ, সেখানে ও একটা it's কাব্যর ভিডিও শেয়ার করেছে। সেই ইটস কাব্যর ভিডিওর উপর আমি ক্লিক করলাম। আর গাইজ ক্লিক করার পরে যা হলো সেটা আপনাদের পরে দেখাচ্ছি গাইজ। এমনি আমি প্রথম প্রথম ভেবেছিলাম এটা নর্মালি it's কাব্যর ফ্যান হইতে পারে, তাই it's কাব্যর ভিডিও শেয়ার করেছে, তার ভালো লাগেছে গেম প্লে। তারপর গাইজ যা হলো আপনাদেরকে এখনই পুরোটা দেখাচ্ছি গাইজ। আমি যখন ভিডিওর উপর ক্লিক করলাম তারপর দেখতে পারি নুরুল শালা বাইংচোদ ও it's কাব্যর ভিডিও স্ক্রিন রেকর্ডার করে তারপর ওর একটা পেজে আপলোড করেছে। 5টা লাইক হয়েছে, 4টা কমেন্ট হয়েছে, 3টা শেয়ার হয়েছে। তারপর ওর কমেন্টগুলো দেখা যাক গাইজ, দেখি তো কি কমেন্ট করেছে গাইজ। কমেন্ট বক্স খোলার পরে যা দেখতে পেলাম, ওর নিজের অ্যাকাউন্ট দুইটা থেকে ও মোটমাট 3টা কমেন্ট করেছে, ও সরি 4টা কমেন্ট করেছে। এগুলো দেখে পুরো আমার মাথা মোজা ঘুরে গিয়েছে। শালায় কপিরাইট ভিডিও বানিয়েছে, তারপর আবার নিজের ভিডিওটা নিজে কমেন্ট করে, ভাই হাস্যকর ভাই, তোকে কি বল। গাইজ যদি ওর পার্সোনাল লাইফের কথা বলি তাহলে ও মধ্যবিত্ত পরিবারের। গাইজ ওকে আমি ভিডিওর ফার্স্টে বলেছিলাম ও পিছন ব্যবসায়ী, সেটা কেন বলেছিলাম তার কারণ আমি এখনই উল্লেখ করে দিচ্ছি গাইজ। ও ধরতে গেলে গেমের মধ্যে কোনো টপ আপ করতো না, আর ওকে ডায়মন্ড গিফট করার কথা বলে ও গিফট নিত না। আর গাইজ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি ও টপ আপ করছে, যার কাছে কোনো টাকাই ছিল না টপ আপ করার জন্য, সে এখন ঘন ঘন কিছুদিন পর পরই টপ আপ করে। আর এর মধ্যে আবার ও অনেকগুলো ভিডিওই বানিয়ে ফেলেছে টপ আপ করে ইভেন্ট বের করার, কিন্তু ওর লাক ভালো তাই অল্প ডায়মন্ডে পেয়ে যায়। গাইজ যে মানুষটা টপ আপই করতো না সে এখন অনেকগুলো করে করে টপ আপ করে, তাহলে এর মানে কি দাঁড়ায় গাইজ? তাহলে ও পিছন টিছন ভাড়া দিয়েছে এরকম কিছুই হবে।
এই ছাড়া তো আর কোনো উপায় দেখতে পারছি না। পার্সোনাল লাইফের কথা না আনি গাইস, পার্সোনাল লাইফের কথা আনলে তাহলে এক কথায় ও একজন গরিব। তাছাড়া কিন্তু গাইজ আমার একটি গেমিং চ্যানেল রয়েছে, চাইলে আপনারা গাইজ সাবস্ক্রাইব করে দিতে পারেন। চ্যানেলের নামটা স্ক্রিনে শো করাচ্ছি। হ্যাঁ গাইজ, মিরাজ ভাই YT8, চাইলে এটা সার্চ করতে পারেন, তাহলে একটু আগে আগে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। তারপর লোগোটা তো দেখলেনই, এরকম লোগো থিমে একটি চ্যানেল থাকবে, সেটা পারলে সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। গাইজ যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার গেমিং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইজ, এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লেগে থাকলে। টাটা, বাই বাই গাইজ, এই পর্যন্তই ছিল। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।